আবারও মুখোমুখি দেব শুভশ্রী, দুজনের মধ্যে ফের হাড্ডাহাড্ডি লড়াই। একই দিনে মুক্তি দেব শুভশ্রীর ছবির গান। বড়দিনের আগেই প্রতিযোগিতা শুরু। বড়দিনে ফের দেব শুভশ্রীর যুদ্ধ, একই দিনে গান মুক্তি, জমে উঠেছে টক্কর। প্রজাপতি 2 বনাম লহ গৌরাঙ্গের নাম রে। বক্স অফিসে ফের দুজনের সংঘর্ষ, একই দিনে রিলিজ হচ্ছে গান। দেব শুভশ্রীর অঘোষিত প্রতিযোগিতা আবার সামনে। গানের লড়াইয়ে দেব বনাম শুভশ্রী, ফুটবে ফুল নাকি কানাইয়ের ডাক, দর্শকরা বিভ্রান্ত। মোকাবিলা জমে উঠল বড় পর্দায় ফের দেব মিঠুন, পাল্টা মাঠে শুভশ্রী সৃজিত ম্যাজিক। বক্স অফিসে ত্রিমুখী লড়াইয়ের নামলো কোয়েলও। বড়দিনের তিন তারকার ছবি দেব শুভশ্রী কোয়েল, কে জিতবে দর্শকদের মন? দেখুন। 2024 সালের 20শে ডিসেম্বর একসঙ্গে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল খাদান এবং সন্তান। দুটি ছবির স্বাদ ভিন্ন হলেও দর্শকদের চোখ এড়ায়নি দেব এবং শুভশ্রীকে ঘিরে নিঃশব্দে চলছিল শক্ত প্রতিযোগিতা। পরে ধূমকেতুর প্রচারে আবারও একসঙ্গে ধরা দিয়েছিলেন তারা, কিন্তু সেই সাময়িক সৌহার্দ্যের পর ফের শুরু হয়েছে নতুন অধ্যায়, নতুন লড়াই। আসন্ন বড়দিনে তাদের দুজনের ছবি একই সঙ্গে মুক্তি পেতে চলেছে। দেবের প্রজাপতি 2 এবং শুভশ্রীর লহ গৌরাঙ্গের নাম রে, দুটি ছবি নিয়েই দর্শকদের প্রত্যাশা তুঙ্গে। বড়দিনে মুক্তি মানেই বক্স অফিসে তীব্র টক্কর, আর সেই লড়াইয়ের ঝাঁঝ যেন মুক্তির আগেই ছড়িয়ে পড়ছে। 24শে নভেম্বর একই দিনে একই সময় মুক্তি পেয়েছে দুটি ছবির গান। এই সামঞ্জস্যই মনে করিয়েছে যে প্রতিযোগিতা এবার আরও সরাসরি, আরও উত্তেজনাপূর্ণ। দেব অভিনীত প্রজাপতি 2 এর গান ফুটবেই বিয়ের ফুল রে প্রকাশ পেয়েই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। দেবের অনুরাগীরা মনে করছেন এই গানে পুরনো দেবকে ফিরে পাওয়া গেছে। নস্টালজিয়ায় ভরপুর, প্রাণবন্ত এবং ছন্দময়। অন্যদিকে শুভশ্রীর ছবি দেখো দেখো কানাই রে গানে দেখা গেছে একদম অন্য লুকে শুভশ্রীকে, যা দেখে দর্শকদের নতুন করে তার সৌন্দর্য এবং বহুমুখী অভিনয় দক্ষতার প্রশংসা করেছেন। দুটি গানের প্রতিক্রিয়া স্পষ্ট, দর্শকদের মধ্যে আগ্রহ সমান ভাগে রয়েছে। একদিকে নস্টালজিক রোম্যান্স, অন্যদিকে ভক্তিমূলক আবহ। দুটি সম্পূর্ণ আলাদা জঁরের ছবি মুক্তি পাচ্ছে একই দিনে, ফলে কে কাকে টেক্কা দেবে তাই নিয়ে এখন থেকেই উৎসাহ চরমে। দুই তারকার পাশাপাশি প্রতিযোগিতায় থাকবেন কোয়েল মল্লিকও। মিতিন মাসির চরিত্র নিয়ে তিনি পর্দায় ফের শক্তিশালী প্রত্যাবর্তনের প্রস্তুতি নিচ্ছেন।